স্কালোনি একটা অন্য লেভেলের কোচ। ডাগআউটে দাঁড়িয়ে থাকা স্কালোনিকে দেখে প্রথমে মনে হয় এই লোকটা বুঝি কিছুই অনুভব করেন না, তার মনে হয় কোনো প্যাশন নাই আর্জেন্টিনা দলের জন্য। গোল হলে চিৎকার নেই, রেফারির সিদ্ধান্তে হাত নেড়ে প্রতিবাদ নেই, টাচ লাইনের আইকনিক উন্মাদনা যেন তাকে ছুঁয়েই যায় না, এটাই যেন তার স্বভাব। কিন্তু সেদিন লুসাইল স্টেডিয়ামে ব্যাপারটা আলাদাই ছিল। সেদিন আবেগ আর হিসাবের খাতায় ধরা পড়েনি। স্কালোনির মতো পাথর দিল মানুষটাও সেদিন কান্না করে দিয়েছিলেন। আর নীল সাদা জার্সির জন্য এটা খুব আহামরি কিছু না, কারণ আর্জেন্টিনার ইতিহাস বড়ই আবেগী। এই দলে ম্যারাডোনা তো ছিলেন সারা পৃথিবীর আবেগ, ছিলেন ভালোবাসার, ভালো লাগার। অনেকেই তো জানেন এই আর্জেন্টিনার ম্যারাডোনার বিশ্বকাপ হারা আর এদেশে মানুষের প্রাণ দিয়ে দেওয়ার কথা, কিন্তু তবুও আর্জেন্টিনার দলটা মানুষের ভালোবাসা থেকে হারিয়ে যায়নি। যদিও কাগজে কলমে ছত্রিশ বছর তারা ছিল শিরোপার বাহিরে, তবু তিন প্রজন্ম শুধু এই অপেক্ষা করেছিলেন যে একদিন সুদিন ফিরবে। কোচ হয়ে সিজার মেনত্তি একদিন প্রথম হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন, কার্লোস ভিলার্দো আরেকদিন সেটা বাস্তব করেছিলেন। তারপর ছত্রিশ বছর লম্বা ক্লান্তিকর প্রশ্নে ভরা সময়। বিয়েলসা এসেছিলেন, পোকারম্যান এসেছিলেন, তারা জ্ঞান আর দর্শনের জন্য বিখ্যাত ছিলেন, কিন্তু আর্জেন্টিনা আর বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি। পাসারেলা এসেছিলেন, ম্যারাডোনা এসেছিলেন এই ডাগআউটে, যারা ছিলেন কিংবদন্তি, ছিল তাদের বিশ্বকাপ জেতার অভিজ্ঞতা, কিন্তু ভাগ্যটা ম্যানেজার হিসাবে তাদের পক্ষে দাঁড়ায়নি। সাবেলা খুব কাছে গিয়েছিলেন, কাছের জিনিসগুলোই অনেক সময় সবচেয়ে কষ্ট দেয়, সেই দুঃখ তো এখনো ভুলতে পারেনি আর্জেন্টিনার মানুষ। ভুলবে কিভাবে? শিরোপার এত কাছে গিয়ে মেসির সেই অবাক অসহায় চোখে শিরোপার দিকে তাকিয়ে থাকার যেই ছবিটা আমরাই তো ভুলতে পারিনি এখনো। অতঃপর এলেন স্কালোনি, তিনি এসেছিলেন নিঃশব্দে, কোনো জৌলুস নেই, কোনো ভারী সিভি নেই, একজন সহকারী কোচ, এই ছিল তার পরিচয়। এজন্য মানুষ ভরসা করতে ভয় পেয়েছিল শুরুতে। দুই হাজার আঠারো সাল রাশিয়ায় অনুষ্ঠিত হওয়া সেবারের বিশ্বকাপ রাউন্ড অফ সিক্সটিনে ফ্রান্সের কাছে আর্জেন্টিনা ধরাশায়ী হয়ে বিশ্বকাপ থেকে বাদ পড়ে যায়। বিশ্বকাপে আর্জেন্টিনার এরকম লজ্জাজনক বিদায়ের কারণে আর্জেন্টিনার তৎকালীন হেড-কোচ জর্জ সাম্পাওলি তড়িঘড়ি করে বরখাস্ত করা হয়। তার জায়গায় অন্তর্বর্তীকালীন কোচ হিসাবে নিয়োগ দেওয়া হয় লিওনেল স্কালোনিকে। লিওনেল স্কালোনি এর আগে সাম্পাওলির অধীনে আর্জেন্টিনার অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন, আর এটাই ছিল তার সবচেয়ে বড় পরিচয়। সেখান থেকেই তাকে আর্জেন্টিনার হাল ধরতে বলা হয় এবং পরবর্তী সে বছর নভেম্বরেই তাকে আর্জেন্টিনার স্থায়ী হেড কোচ করা হয়। শুরু হয় বিতর্ক, আর্জেন্টিনা সহ বিশ্ব মিডিয়ায় তুলপাড় শুরু হয় এই নিয়ে। আর্জেন্টিনার মতো একটা দলের হেড কোচ লিওনেল স্কালোনি, যার এর আগে কোনো বড় দল সামলানোর কোনো অভিজ্ঞতা নাই, চারদিক থেকে ধেয়ে আসে সমালোচনা। শুধু মিডিয়াই না, স্বয়ং ম্যারাডোনা থেকে শুরু করে আর্জেন্টিনার অনেক লিজেন্ড পর্যন্ত এটার সমালোচনা করেছেন। কি যোগ্যতা আছে স্কালোনির আর্জেন্টিনার কোচ হওয়ার? সবার যেন একটাই প্রশ্ন। সমস্ত সমালোচনা মাথায় নিয়ে স্কালোনি তার কাজ শুরু করলেন। প্রশ্ন ছিল বেশি, বিশ্বাস ছিল কম, কিন্তু ফুটবল মাঝে মাঝে অদ্ভুত লোকের হাত ধরেই নিজের গল্প বদলায়। সেদিন স্কালোনি শুধু বিশ্বকাপ জেতেননি, তিনি নিজের নামের পাশে লেখা অনভিজ্ঞ শব্দটা মুছে ফেলেছিলেন। যে সন্দেহগুলো তার দিকে ছুড়ে দেওয়া হয়েছিল সেগুলিকে তিনি একে একে হারিয়েছিলেন। আর্জেন্টিনা তাকে ভরসা করেছিল, আর সেই ভরসার দাম শোধ হয়েছিল এই মুহূর্তে। এইরকম মুহূর্তে যদি কেউ নিজেকে ধরে রাখতে না পারে সেটাই তো স্বাভাবিক, কারণ বিজয়ের সবচেয়ে সুন্দর ভাষা কখনো কখনো চোখের জল, আর স্কালোনি এখানে চোখের জল ফেলে সেটারই প্রমাণ হয়তো দিচ্ছেন।